কথা বলবো বন্ধু বললো কি কথা বন্ধু বলছেন আব্দুল্লাহ কম বেশি তোমার চব্বিশ বছর হয়ে গেল এখন পর্যন্ত বিবাহ করলে না তুমি কি বিবাহ করবে না যেমন কথা বলতে না আব্দুল্লাহ একই জবাব দিয়ে দিল ওরে আমার বন্ধুরা বলো মানুষ বিয়ে করে তো করে কবার কবার মানে একবার করে তো আব্দুল্লাহ বলছে ওরে আমার বন্ধুরা আমার বিয়ে হয়ে গেছে জোরে বলুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তো বন্ধুগুলার মাথা ঘুরবে কি ঘুরবে না তোমার মা মার আমনাতে বসে আছে মন খারাপ করে তুমি বলছো বিয়ে হয়ে গেছে বলছে বাবাকে জানা মুতহিল না জানিও বলে দেখো ভাই আমার বিয়ে জমিনে ওই কোথায় হয়েছে বলে আমার বিয়ে হয়েছে আসমানে জোরে বলুন সুবহানাল্লাহ দুনিয়ার লোকের বিয়ে হয় জমিনে আর আমার নবীর বাবার বিয়ে কোথায় হচ্ছে আসমানে তো আব্দুল্লাহ বলছে ওরে আমার বন্ধুরা আমার বিয়েটা হলো কি করে এই ঘটনাটা তোমরা শুনবে না তো বন্ধুগুলার মনটা তো খারাপ যে তোমার বিহে হয়ে গেছে ওইদিকে দশটা করে টাকা পাইতো তোমার বাপের কাছে ওইটা তো রে এলোয় আর পাঁচশের করে খেজুর পাইতাম ওইটাও গেল তো তোমার হানিটা শুনে নিজে বিহেটা হলো কি করে তো আবহাল্লাহর বিয়েটা হলো কি করে চারটা বন্ধুকে শোনাচ্ছেন বলছেন আমার বন্ধুরা শোনো আমি একদিন সে আছে চেছা নাই আল্লাহর পায়গাম্বার যার নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ এসে আমার গায়ে হাত দিয়ে বলতে লাগলো ও আব্দুল মুত্তালিবের বেটা আব্দুল্লাহ কম বেশি তোমার 24 বছর হয়ে গেল তোমার আব্বা জানকে বলে দিও তোমার জন্য কোন বিবি চয়েস না করে যেন আব্দুল মুত্তালিব কোমা বানাবার চেষ্টা না করে তোমার আব্বা জানকে জানিয়ে দিও যে আমার বিয়ে আসমানে হয়ে গেছে আব্দুল্লাহ জানতে চাই

তারা বলবে আরে দুনিয়ার লোকের বিয়ে হয় জমিনে আর তোর বিয়ে হইল আসমানে মানবে কি মানবে না তার জন্য বলি না তো বন্ধুগুলা ঘুরে গেল যে খেজুর পাবো না টাকা পাবো না তো কমসে কম খবরটা তো দিয়ে দিল মাথার বোঝা চাচা হালকা হয়ে গেল চাচা বলো কি হলো বাছা বললো চাচা মন খারাপ করে আর লাভ নেই কেমন কথা ব্যাটার বিহে আমার হইবি মন আমি খারাপ করব না তো কে করবে बोलो চাচা জেটার জন্য মন খারাপ করছেন সেটা কাজ হয়ে গেছে কি হয়েছে বললো চাচা আপনার ছেলে বিয়ে হয়ে গেছে তো বাপের মিজাজ খারাপ হয়ে হবে কি হবে না আজকাল যদি বাপেরা হয়তো তো লাদ না নিয়ে ছুটত লাদ না বলেন বলে লাঠি না লাঠি লাঠি দিয়েছুয়া এত আদর জব্দ করে বড় গোলম তুই বিহা করবি মায়ের দাঁত তুই ভেঙে দিতে ভাইব আপন মোদালি বলছে না হাই আলিয়া বেটাকে আদর যদ্ধ করে বড় করলাম আর বিয়ে করলো আমি জন্মদাতা বাপটাও জানতে পারলাম না বন্ধুগুলা বলছেন চাচা জানবার কথা নয় আপনার ছেলের জমিনে বিয়ে হয় না আপনার ছেলের বিয়ে হয়ে গেছে আসমানে ইব্রাহিম কলিলুল্লাহ এসে বলে গেছে বিবির নাম হলো আমেনা আর তার দেশের নাম হইল সোনার মদিনা তবে হুজুর বন্ধুগুলো আব্দুল মোতাল বলছে হুজুর আপনাকে একটা কথা বলবো ওই আসমানের বিয়েটা সব লোক মানবে না আপনি এখনই চলে যান মদিনাতে গিয়ে আমেন আর বাবা আব্দুল ওহাবের সঙ্গে একটা নতুন করে দিন করেন আর আপনার বেটাকে জামাই সাজিয়ে নিয়ে যান আর আমেনার সঙ্গে বিয়ে পড়ান আমেনাকে মাক্কা নিয়ে চলে আসেন তা আব্দুল মোতালি বলছে হ্যাঁ বাবা তোরা কথাটা খারাপ বলিস নি আসমানে বেটা সব লোক মানবে না ডাকলো বেটা আব্দুল্লাহকে ও বেটা আব্দুল্লাহ চলে আসলো আরে বেটা তোর বন্ধু যে গেল কথা বলছে সত্যি কথা হ্যাঁ বাপনি যা শুনেছেন সত্য কথা আব্দুল মুত্তালিব বলেন তাহলে আমি দেরি করব না আমি এখনি চলে যাব

সিরাতে মুস্তাফা কেতাবে লিখছেন মাক্কা থেকে মদিনা তিনশো ছাব্বিশ কিলোমিটার জোরে বলুন সুবাহান কত কিলোমিটার একটু বেড়ে নে রাগ ভেন তাহলে না যেখানে শুনলেন ওইখানে ঝেড়ে ঝেড়ে বাড়ি চলে যাবেন তাহলে কি করে হবে একটু শুনবেন আমল করার চেষ্টা করবেন তবে আব্দুল মোতালিব যাবেন মাক্কা থেকে মদিনা তিনশো ছাব্বিশ কিলোমিটার কে পারি দিয়ে হাজি সাহেবের বলে চারশো কিলোমিটার বেরাদার বন্ধুগণ বাবা যে আমার সোনন এবার আব্দুল মোতালি তিনশো কিলোমিটার কে পারি দিয়া বাবা মোদিনাই পৌঁছা গেল আর যাবো আর বাবা আব্দুল ওয়াহাবের বাড়ি কোনটা চিনবে কি করে মদিনায় তো হাজার হাজার বাড়ি আমিন আর বাবা আব্দুল ওয়াহাবের বাড়ি কোনটা গায়ে তোর লেখা নেই আইডিয়াতে গিয়েছে এখন যদি আমি রতু থেকে চলে আসি যে কালু ভাইয়ের বাড়ি দেখব দেখিনি তো হঠাৎ করে তো চিনতে পারবো না কাউকে না কাউকে জিজ্ঞেস করতেই হবে আব্দুল মুত্তালিব বেচারা টেনশন করছে রাস্তা ধরে চলে যাচ্ছে আল্লাহ চলে তো আসলাম আমেনার বাবা আব্দুল ওয়াহাব তার বাড়ি কোনটা চিনব কি করে তখন তো আর মোবাইল ছিল না তখন মোবাইল ছিল না যে ফোন করবে আর ঢুকে যাবে

সেই লোকটা আসতে ছিল ওইটাই আব্দুল ওয়াহ আব্দুল মোতালিব তোর চিনে না ভাবছি একে জিজ্ঞাসা করি ডাকলো ও ভাইয়া একটু দিকে আব্দুল ওহ চলে আসলো বলছে আপনাকে সামনে পেলাম তাই জিজ্ঞাসা করছি এই মদিনা শরীফ আব্দুল ওয়াহাব বলে নাম তার বাড়ি কোনটা আব্দুল ওয়াহাব বড় বড় চোখ করে দেখছে আমারই নাম তো আব্দুল ওয়াহাব জিজ্ঞেস করছে কেন এই লোকটাকে চিনি না জানি না কে বাবা তো চিন্তা ভাবনা করছেন আব্দুল ওয়াহাব যে দেখি আর মনের কথা নিয়ে দেখি কেন আমাকে খুঁজে বলে আচ্ছা বলুন তো আব্দুল ওয়াহাবের সঙ্গে আপনার কিসের দরকার তখন বলছেন শুনাছি উনার একটা বেটি আছে যার নাম আমি আমেনা দেখতে বড় সুন্দর দেখতে বড় ভালো জগতের আলো ওই আমেনার সঙ্গে আমার বেটার বিবাহর প্রস্তাব এনেছি আমি ডাইরেক্ট আমেনার বাবার সঙ্গে কথা বলতে চাই আব্দুল ওয়াহাব বুঝে গেল তাহলে তো আমারই কাছে এসেছে তো আমার বেটির নামই আমেনা আবদুল আহা বলল ভাই আপনার বাড়ি হোক না যেখানে কেন আপনার আশাটা বেকার হয়ে গেল বললো কেন বল আমেনার বিয়ে কিন্তু হয়ে গেছে আব্দুল মুত্তালিব বলছেন না আমেনার বিয়ে হল তা আপনি কি করে জানলেন মানে ওর বাবাকে জিজ্ঞেস করছে আব্দুল ওয়াহাব বলছে আমি জানব না তো কে জানবে আমি জানব না তো কে জানবে আমি হলাম সেই আমেনার বাবা আবদুল আহা

আব্দুল মোতালি বলছেন হাই আল্লাহ আমি বয়স্ক মানুষ এত দূর থেকে আসলাম আর বিয়ে হয়ে গেল যাকে হয়ে গেল তার কিছু করার নাই বাড়ি চলে যাবো তো জিজ্ঞাসা করছেন আচ্ছা ভাইয়া বিয়েটা হইল আচ্ছা বলুন তো বিয়েটা কোথায় হয়েছে মানে জিজ্ঞাসা করছে যে বিয়ে তো হয়ে গেছে তার তো কিছু করার নাই একটু জিজ্ঞাসা পরিচয়টা করছে আচ্ছা ভাই বিয়েটা কোথায় হয়েছে বলুন তো বলে বিয়েটা অন্য জায়গাতে হয়নি কোথায় বলে বিয়েটা হয়েছে মক্কা শরীফে জোরে বলুন সুবহানাল্লাহ আব্দুল মোতালি বলছে মাক্কা তো আমারও বাড়ি আচ্ছা জামাইয়ের নামটা কি বলেন তো বলছে জামাইয়ের নাম হলো খাজা আব্দুল্লাহ জোরে বলুন সুবহানাল্লাহ আব্দুল মোতালি ভাবছেন আব্দুল্লাহ তো আমারই বেটা মানে তালি একটু কাছে এসে তালি বুঝলেন

বিহাই বলে না কি বলে আপনাদের বিহাই বলে আহ তাহলে তো ভালো আপনাদের ভাষা আমার সাথে মিলছে ভালো আর বিহাই বিহাই যখন এক জায়গাতে হয়ে যাবে তো দুনিয়ার গল্প অর্গে মধ্যেই থাকবে খাইনিও কষলেই আর বিহাইও বলবে আব্দুল মোতালিবকে যখন আবদুল মোতালিব যখন আব্দুল ওহাবকে টেনে বুকে লাগিয়েছে তো আব্দুল ওহাব বলছে আব্দুল ওহাব বলছেন আচ্ছা আপনাকে চিনহে না জানি বলে বুকে কেন টানলেন আব্দুল মোতালিব তখন বলছেন আমি টানব না তো কে টানবে আপনি যেমন আমেনার বাবা আব্দুল ওহাব আমি হলাম সে আব্দুল্লার বাবা আব্দুল মোতালিব কুটুম্বতালি জমে গেল তো আব্দুল মোতালিব

আপনার আমার ছেলে আর আপনার মেয়ে বিয়েটা হইলো আমি বাপটাও জানতে পারলাম না আমি বাবা বলছো এটা কথা নয় আমি জানি আপনি জানেন কি করে জানলেন বলে আমি জানি আমি একদিন শুয়ে আছি বিছানায় আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ এসে আমার গায়ে হাত বলতে লাগলো ও আমিনার বাবা আব্দুল ওয়াহাব আপনার বেটি আমিনা ১৬ বছরের হয়ে গেছে যুবতী হয়ে গেছে আমিনার জন্য কোনো রকমের জামাই খুঁজবেন না আমিনার জন্য কোনো রকমের চোখের পানি ফেলাবেন না আমিনার জন্য কোনো রকম টেনশন নিবেন না ওই আমিনার বিয়ে আসমানে হয়ে গেছে জামাই এর নাম হলো আব্দুল্লাহ আর আমি বলছি ইব্রাহিম খলিলুল্লাহ এইভাবে যখন বলে দিল আব্দুল মুত্তালিব বুঝা গেল যে তাহলে বিয়ে হয়ে গেছে আব্দুল মুত্তালিব তখন বলতে লাগলো বিহাই আমিও শুনেছি আসমানে বিয়ে হয়ে গেছে তার জন্য তো আসলাম ও আমার বিহাই আস এ আসমানের বেড়া সব লোক মানবেন একটা নতুন করে দিন করা হলো বলে হোক তাহলে একটা নতুন তারিখ নির্ধারণ করা হলো যেটা হলো কুরবানির চাঁদের 9 তারিখ কেউ বলেছে 10 তারিখ আর বিয়ের দিনটা হলো বাবা সম্বা কত সুন্দর দিন কিবারে হলো বিয়ের দিন হইল সোমবার আরে নবীর বাপ মার বিয়ের দিন হইল সোমবার নবী মার পেটে যাচ্ছেন তাও নবী সোমবারে বাবা গো নবী দুনিয়া যাচ্ছেন তাও নবী সোমবারে নবী মক্কা থেকে মদিনা যাচ্ছেন তাও নবী সোমবারে আর নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে যাচ্ছেন তাও নবী সোমবারে সব মিলে গেল ভাই তো আব্দুল মোতালি বললো ঠিক আছে একটা দিন হলো এবার বেটা আব্দুল্লাহকে জামাই সাজিয়ে মদিনা নিয়ে গেল এবার গেল যাগে বিয়ে তো হয়ে গেল এবার বিয়ে হয়ে যাওয়ার পর আজকাল যখন বিয়ে হয় তখন দেখবেন যে নতুন বউকে আনার জন্য মারুতি কার আছে না মারুতি কার আছে কাউরে বাস আসে ট্রাক আসে কেউ টেনো ভাড়া করে যা কিছু পারে গাড়ি ভাড়ি নিয়ে যায় কিন্তু নাকে কিসে করে নিয়ে যাবে নাকে চারজন পালকিতে করে নিয়ে যাবেন পালকি বুঝলেন তো পালকি আছে আজকাল পালকি আছে এখন নেই আগে ছিল পালকি ওই যে চারজন কাঁধাতে করে নিয়ে যাবে পালকিতে করে নিয়ে যাবে তো আমেনাকে পালকিতে রেখে যেমনই চারজন ব্যক্তি হাত দিতে যাবে আমেনার বাবা বলে উঠল কি বলছেন আমার বিহায় আব্দুল মুত্তালিব বলল কি বলে আমার আমেনার পালকিটা কেটা নিয়ে যাবে বলে আমি যাকে খুশি তাকে দিয়ে নিয়ে যাব আমার বউ আমেনা আব্দুল মুত্তালিবকে বলছেন ওগো আমার বিহায় আব্দুল মুত্তালিব এমন কথা না।

আব্দুল মুতালিব হাত তুলেছেন আল্লাহ এখন কার কার পাপ নাই এরকম লোক খুঁজতে আমাকে দুই চার বছর সময় লাগবে বউ মাকে মনে হয় আমি নিয়ে যেতে পারবো না এখন বলুন তো কার পাপ নাই এমন কোন লোক আছে যে ভাই পাপ নাই সবারই পাপ আছে তা আব্দুল মুতালিব দোয়া করছেন আল্লাহ আজকে একটা সুরাহা করে দেন আমার বউ মাকে যেন আজকে নিয়ে যেতে পারি

তো আমার আল্লাহ বলছেন এটা কেমন কথা বলবেন আচ্ছা বলুন তো ভাই ফারিস্তাদের দেখা যায় জোরে বলুন দেখা যায় দান ঘাড়ে আছে ফারিস্তা বাম ঘাড়ে আছে ফারিস্তা হাত দিলে ধরা যায় না হাত দিলে বুঝা যায় না ফারিস্তাদের ওজন বুঝা যায় না ও জিবরাইল বলো তুমি কেমন ভাবে যাবে বলো জিবরাইল সেকেন্ডে জবাব দিয়েছিল না লাগো আমি কেমন ভাবে যাব তাই আপনি বলছেন আমি যেমন ঈসা পয়গম্বরের আম্মা জান বিবি মারিয়ামের কাছে মানুষের রূপ ধারণ করে গেছিলাম আল্লাহ আজকে শ্রেষ্ঠ নবীর বাপ মার বিয়েতে আমি মানু যা কথার জবাব কথাই দিলে আমার আল্লাহ রাজি হয়ে গেলে যা তুমি বরযাত্রী যাও জিবরাইল যখন ছুটি পেয়ে গেল মিকাইল ফারিস্তা বলছে আল্লাহ আমারও ছুটি হলো আমিও যেতাম বলে যা ছুটি থাকলো মানে দেখা দেখি ইসরাফিল ফারিস্তা বলছে আল্লাহ আমারও ছুটি হলো আমিও যেতাম বলে যা ছুটি থাকলো ইসরাইল আলাইহিস সালাম আমাদের জান কবজ karne wala উনি বলছেন আল্লাহ গো আমারও ছুটি হলো আমিও জেতাম বলে যা ছুটি থাকলো আল্লাহ পাকের চার জন মওকার আর ফারিস্তা একটা হলো জিবরাইল একটা হলো মিকাইল একটা হলো ইসরাফিল আর একটা হলো ইসরাইল আলাইহিস সালাম আল্লাহ পাকের চার জন মওকার যাওয়ার জন্য রেডি হচ্ছে না বাবা আর হুরিরা আমার নাম শুনেছেন বাবা মানারা হলো পুরুষ জাতি আর হুরীরা হলো নারী জাতি হুরীরা বলেন আল্লাহ তারা যখন ছুটি পেল আমরা কি পাবনা বলো তোরা কি করবি বলেন আল্লাহ এই ফารিস্টারা যখন যাবে নবীর বাপ মার বিয়েতে বরযাত্রী আমরা যাব নবীর বাপ মার বিয়েতে তুলি বিবি কি বলে মৈরাজের সাথে যাওয়ার কি কি হয় ঘোললানি বহুলানি হাই রে বহুলানি আর আমাদের মধ্যে ডুলি বিবি আর কোন দিকে বলে আবার সাওয়ালা কোন দিকে বলে আবার ভোলাওয়ালি তো সবদিকে সব রকম ভাষা তো আলাদা হইবে ভাই তাহলে ভাষাটা কি হলো তো কি হইলো বহু হইলো না ল বহু হইলো মোহু এ বাপ শুনিনি ভাই শুনলাম খা লাগে একটা নতুন কথা শিক্ষা হিলা তো হুরিরা বলছেন আল্লাহ হারিস্তারা যখন যাবে বোর যাত্রী আমরা যাবো ডুলি আমার আল্লাহ বলছেন আমার জান্নাতে নাই তো কি নেই আমার জান্নাতে যা আছে সব ওইখানে ও টানা টানি এখানে ও টানা টানি তবে ওইখানে যা পাবি না আমার আটখানা জান্নাতে সব কিছু পাবি হুরিরা বলছেন আল্লাহ গো আমরা খাব না নেব না বললো তোরা কেন যাবে বলছেন আল্লাহ আমরা জান্নাত থেকে কিছু ফুলগুলা নিয়ে যাব আর আমেনার নার পালকি রো করে ছিটাবো আমার আল্লাহ বলছে না তোদেরকে যেতে হবে না তো আমার আটখানা জান্নাতে যা খাবি তোরা খা হুরিরা বলছেন আল্লাহ আপনার আটখানা জান্নাতে হুরিরা দেখছেন আল্লাহকে জবাব না দিলে আল্লাহ ছুটি দিবে না আমাদেরকে যেতে দিবে না হুরিরা বলছেন আল্লাহ আপনার আটখানা জান্নাতে আপেল আছে কলা আছে কাজু আছে কিছু আছে মাছের কলে যা ভাজি আছে সব কিছু আছে কিন্তু একটা জিনিস খুঁজে পাওয়া যাবে না ভাই ভাই না কিছু হ্যাঁ তুমি বই যাও যাও মমাইক ভালো আছে তো ডিস্টার্ব দিয়া তো লাভ নেই লাড়া লাড়ি করতে গেলে জামা লাগাই ভুরি না বলেন আল্লাহ গো আপনারা আটখানা জান্নাতে সব আছে কিন্তু একটা জিনিস খুঁজে যা পাওয়া যাবে না আমার আল্লাহ বলছেন আমার আটখানা জান্নাতের নাই তো কি নাই সবই তো আছে হুরিরা বলছেন আল্লাহ গো নাই বললো কি নাই হুরিরা বলছেন আল্লাহ আপনার আটখানার জান্নাতে আপেল আছে কলা আছে কাজু আছে কিছু আছে মাছের পরে যা ভাজি আছে সব কিছু আছে কিন্তু একটা জিনিস নাই বললো সেটা কি বললো সেটা হলো বিবি আমেনার পায়ের ধুলা জান্নাতে নাই আমরা যাব আর আমরা পায়ের ধুলা গুলা নেব আর আমরা চোখের সুরমা বানাবো বলুন নবীর বাপ মার অবস্থা যদি এরকম হয় তাহলে আমার নবীর অবস্থা কি হতে পারে বেরাদার বন্ধুগণ বাবাজি এবার বিয়ে হইল আল্লাহ পাক বললেন যাও তোমাদেরও ছুটি থাকলো বাবা গো তবে আল্লা ওই চারজন মোকারার ফারিস্তাকে বলছেন যাও তোমরা মানুষের ধারণ করে যাও কারণ আমিনার বাবা নিষ্পাপ ব্যক্তি দাবি করেছে যার কোনো পাপ নেই নাই তো তোমাদের কোনো পাপ নাই ফারিস্তাদের কোনো পাপ নেই নাই ওই আমিনার পালকিটাকে তোমরা পৌঁছে দাও তবে বলুন তো আমাদের জান কবুজ করানোওয়ালা যিনি আমাদের জান কবুজ করবেন সে ফারিস্তার নাম কি বলবো না সব তো তিনজন মুখে দাঁড়িয়ে রয়েছে বরযাত্রী যাওয়ার জন্য কিন্তু আজরাই ফারিস্তা উনি চুপচাপ বসে আছেন আমার আল্লা বলছেন তোমাকে ছুটি দিয়েছে রাও উনি বলছেন আল্লাহ গো আমি কেমন করে যাব বললো কেন বলছেন আল্লাহ আমার কাজ হল চাঁদকবুজ করার আল্লাহ গো সেকেন্ডের মধ্যে কোথা না কোথায় আমাকে যেতে হয় জাম কবজ করতে হয় আমি এখান থেকে যাব ম কি বলে জমিনে জমিন থেকে যাব মদিনা আমিনাকে নিব মক্কাতে পৌঁছাব তারপরে আমি আসব এ আসা যাওয়াতে দেরি হবে এতক্ষণ জানটা কবজ করবে খেটা আমি এখান থেকে যাবো আমি নাকে কে ওই যে আসা যাওয়াতে যাই দুই চার ঘন্টা যে হবে কে জানটা কবুজ করবে কে আমার আল্লাহ বলছেন

কপালে একটা চুমা দিয়েছে না আর যেমন চুমা দেওয়া হইল আবদুল্লার পেশানিতে যে নোরটা ছিল মা আমেনার প্যাটে জমা হয়ে গেল মার গর্ভে চলে আসলেন বাবা এই যে এখান থেকে জীবনীটা শুরু হবে লাইন তৈরি করতে হলো এখান থেকে জীবনী শুরু আমার নবী মার গর্ভে চলে আসলেন তবে ভাই বাবাজি যখন নবী মায়ের গর্ভে দুই মাসে কয় মাসে জোরে বলে কয় মাসে আব্দুল মুতালিবের কটা বেটা বলেছিলাম হ্যাঁ হ্যাঁ সব থেকে ছোট বেটার নাম কি হ্যাঁ জোরে বলি আবু কিছু অজু দাল একটু মুখে থাকছে কি থাকে না তো আব্দুল্লাহ আর আব্দুল্লাহ বিয়ে কার সঙ্গে হলো আমিনার সঙ্গে ঘর সংসার হলো আর আমার নবী মার গর্ভে চলে আসলো মার গর্ভে কয় মাস হলো দুই মাস তো প্রত্যেককে তো ব্যস্ত করতে হবে একদিন হযরত আব্দুল্লাহ দেখছেন উনার নয়জন দাদা রাত্রিবেলা সামানপত্র গোছাচ্ছেন মনে হচ্ছে কোথায় যাবে ব্যবসা করতে আহ